আসসালামু আলাইকুম ভাইজান।
ওয়ালাইকুম সালাম।
ভাই, আলু কিনলেন?
হ্যাঁ ভাই, সারা রাত ধরে আলু কিনছি ভাই, ঘুম নাই, নিন নাই, আলুর দাম নাই, কৃষকের মাথায় হাত
আলু আলু কৃষকের মাথায় হাত কেন ভাই?
ভাই। আগের দিনের বাজার আসলো 700, আজকের বাজার 600, আজ পলে হবি 500। কলেজ সুগার আবার বাড়িচ্ছে না আলু, বাড়ির পুঁতিচ্ছে আলু, বেচ পায় আসলে সিটের দাম কম, কৃষক আবার মরে গেছে।
এত খারাপ অবস্থা,
খারাপ অবস্থার একটা কারণ আছে ভাই, কৃষক আবার মুখ ছালাতে আলু গাছে,
মানে আলুর উৎপাদনটাই বেশি,
উৎপাদন প্রচুর উৎপাদন, গৃহস্থের প্রতিটা ঘরে গৃহস্থের, যার বাড়িতে আলু নাই তার বাড়িতে 100 মণ আলু আছে এখনো। কলেজ তো আলুই নিচ্ছে না, কলেজ সব করা বন্ধ, কেমনে গৃহস্থ কি করবি বলেন?
কোলেস্ট্রল বন্ধ দেওয়ার কারণ
একবারে বুক ভাই, কি করবেন, আলু নিচ্ছে না, আমরা আলু ঢুকামো কোন টেনশন আছে, কিনাতে ফেলাই দেওয়া লাগে নাকি?
বুক হ্যাঁ, তাহলে তো খুবই খারাপ অবস্থা। তো এটা কি সরকার কিছু ব্যবস্থা নিচ্ছে না বাইরের দেশের?
সরকার ব্যবস্থা কি নিবি ভাই, ইম্পোর্ট তো যাচ্ছে, কিন্তু কথা হচ্ছে যে পরিমাণ খাচ্ছে তার থেকে বেশি উৎপাদন হচ্ছে। আমরা এখন কি করবো ভাই কও?
তো এত তো লস
লস তো ভাই, এই 4000 5000 টাকা 6000 টাকা 7000 টাকা অবস্থা বীজ কিনা আলু গেড়ে যে টাকা খরচ হচ্ছে ওই টাকাতে উঠবেই না, না উঠবে কোত্থেকে
উঠবি না। এটা এক বিঘা জমিতে কতখানি আলু আছে?
ভাই? এক বিঘা জমিতে আলু হতে সর্বোচ্চ আপনার 60-62 মন সর্বোচ্চ।
60-62।
তো এই 500 টাকা মন হিসাবে কয় টাকা হয়?
তো
30,000। কৃষকের খরচ হচ্ছে 40-45 হাজার।
তাহলে তো করুণ দশা।
হ ভাই, কি যে হবে আবার আলু কি ফালাই দেওয়া লাগে নাকি
তো এই ধরনের মানে বিপদের মুখত থেকে কৃষক কিভাবে উদ্ধার হতে পারে?
ভাই? এই ধরনের কৃষকের থেকে যদি উদ্ধার হওয়ার চাই কয়েকটা কাজ অবলম্বন করা লাগবে, স্টোরের পরিমাণ বাড়ানো লাগবে, দ্বিতীয়ত হচ্ছে ইম্পোর্টটা আর একটু চাহিদা বাড়ানো লাগবে, বিভিন্ন দেশ থেকে আলু যাবি। আর তৃতীয় হচ্ছে রমজান মাস তো ভাই, এই জন্য আরও বেশি সমস্যা, মানুষ আলু টালু তো খাচ্ছে না, আলু খাচ্ছে না, কারণ এখন তো মাছ মাংস বেশি খায়।
আলু খাচ্ছে না।
এই রমজান মাসটা পারি গেলে একটু কৃষক দাম 10 টাকা হলেও পাবি, তাছাড়া পাবি না ভাই।
তো এই বাজারের নামটা কি, ঠিকানাটা?
ভাই এই বাজারের নাম কিচক বাজার, শিবগঞ্জ, মোকামতলা জয়পুরহাটের মাঝখানে এই বাজারটা, উত্তরবঙ্গের সবচেয়ে বড় বাজার, মহাস্থানের পরে এই বাজারটা লাগে, kichak hat।
কিচক আলুর হাট বিখ্যাত।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাচ্ছেন যে আলুর হাট থেকে সরাসরি কৃষক এবং ব্যবসায়ীর মুখেই শুনলাম যে আলুর যে একটা করুণ দশা, আলু নিয়ে কৃষকের মাঠে এমন দুর্দশা হবে কখনো কল্পনাও করতে পারেনি কেউ। তো ভাই, আলুর যে এরকম খারাপ অবস্থা, এতে আপনার কি মনে হচ্ছে যে এটা কি আলু উৎপাদনের জন্য না আলু খাচ্ছে না সেই জন্য
আলু বিশেষ করে চাহিদার থেকে বেশি উৎপাদন হচ্ছে, প্লাস হচ্ছে বাইরের দেশে হচ্ছে এক্সপোর্টটা যাচ্ছে না, সে কারণে।
ইম্পোর্ট হচ্ছে না?
না, যার কারণে হচ্ছে আলুটা বেশি মাত্রায় এক হয়ে গেছে, ঠিক আছে।
ইম্পোর্ট না হওয়ার
আর বেশিরভাগ হচ্ছে কোলেস্টেরল জাম।
কোলেস্টোর জাম,
হ্যাঁ, কারণ প্রত্যেকটা কৃষকের যে যে কৃষক হচ্ছে 10 বস্তা বা 15 বস্তা রাখতো, সে এখন 50 বস্তা 100 বস্তা রাখে, ঠিক আছে। যার কারণে হচ্ছে জাম হয়ে গেছে, আলু চাহিদা কমে গেছে, বাজারের দাম কম।
ব্যবসায়ও কম,
হ্যাঁ, ব্যবসায়িক কম। আজকে গত হাটে বাজার গেছে হচ্ছে 600-700 টাকা, আজকে 600 টাকা।
আজকে 600।
হ্যাঁ, হাটকে 100 টাকা কমে গেলে কি এক ব্যবসায়ী কমে যাবে না?
হ্যাঁ, তা তো বটে।
কালকে কত কত হবে তারপর গ্যারান্টি আছে?
ধন্যবাদ ভাই।
ইয়ে করে ঘুরতে হবে রাব্বি।